ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি পরিবারের সর্বস্ব, দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে, খোলা আকাশের নিচে ক্ষতিগ্রস্ত পরিবার। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি পরিবারের সর্বস্ব। মঙ্গলবার রাত দশটা নাগাদ মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের লক্ষণপুর গ্রামের ঘটনা। রাতের আগুনে ব্যাপক চাঞ্চল্য, মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি পরিবারের সর্বস্ব। খবর পেয়ে ছুটে আসে দমকল। তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে ভস্মীভূত দুটি ঘর। স্থানীয় সূত্রে জানা গেছে, মজদর আলীর বাড়িতে হঠাৎ আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। প্রথমে গ্রামের লোকজন জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুনের তীব্রতা এতটাই ছিল যে অল্প সময়ের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে থাকে দুটি ঘর। তখন ঘরের ভিতরে ছিলেন মজদর আলী ও তার পরিবার। সকলেই কোনো রকমে ঘর থেকে বের হয়ে নিজে বেঁচে যান প্রাণে। তবে ধান, চাল, আসবাবপত্র, পাট, একটি গরু ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। জানা গেছে, প্রতিবেশীর গোয়াল ঘরে মশা তাড়ানোর ধূপকাঠি থেকে আগুনের সূত্রপাত। ক্ষতিগ্রস্ত পরিবার বর্তমানে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন এবং সরকারি সহায়তার জন্য আবেদন জানিয়েছেন। খবর পেয়ে বুধবার সকালে ঘটনাস্থলে পৌঁছান পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তজমুল হোসেন। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলেন ও সমস্ত রকম সহায়তার আশ্বাস দেন। ক্ষতিগ্রস্ত মজদর আলী বলেন, আমাদের চোখের সামনে সব পুড়ে গেল, কিছুই বাঁচাতে পারিনি। আমার বাড়িতে অনেক কিছু ছিল, পাট, ধান, চাল সব কিছুই শেষ। আমি তো গরিব অসহায় মানুষ, এখন কোথায় থাকবো, কি করব কিছুই ভাবতে পারছি না। সরকারের কাছে একটাই অনুরোধ, যেন তারা পাশে থাকেন। মন্ত্রী এসেছিলেন, তিনি বললেন সমস্ত রকম সহযোগিতা করবেন। প্রতিবেশী সাজিরুল ইসলাম বলেন, আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় প্রথম দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গোয়ালের একটি ধূপকাঠি থেকে আগুন ছিটকে অন্য বাড়িতে লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যেন তারা ক্ষতিগ্রস্ত পরিবারকে সমস্ত রকমের সহযোগিতা করে। পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তজমুল হোসেন বলেন, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। বিডিওকে বলেছি যেন পরিবারগুলি সমস্ত রকমের সহযোগিতা পায়, পাশাপাশি আমরাও পরিবারের পাশে আছি।
আমার বাড়ি জ্বলেছে দুটো।
দুটো রুম।
হ্যাঁ, দুটো রুম।
কিভাবে আগুনটা লেগেছিল?
আগুনটা লেগেছিলো পার্শ্বে, আমার বাড়ির পার্শ্বে গোয়াল ঘর ছিল, ওই গোয়াল ঘরে ঘুর দিয়েছিল, ওই ঘুরের আগুনে রাত্রে লেগে লাগিয়েছিল সাড়ে দশটার সময়।
কটার দিকে লেগেছিল? ঘরে কে গেছিলেন?
ঘ- ঘরে ছিলাম আমি ছিলাম, আমার একটা মেয়ে ছিল, আমার বউ ছিল, আমার একটা নাতি ছিল।
আচ্ছা, তো কেউ কি জখম হয়েছে ঘটনা?
না, সেরকম জখম হয়নি।
তো দুটার দুটা বাড়ি একদম জ্বলে গেছে?
হ্যাঁ, দুটো বাড়ি জ্বলে ছাই হয়ে গেছে।
দমকল এসেছিল?
হ্যাঁ, দমকল এসেছিলো।
তারপর?
দমকল বিশেষ কোনো দেরি করেনি, সাত মিনিটের মধ্যেই চলে এসছে দমকল।
তারপরে আগুন নিয়ন্ত্রণে আসে।
হ্যাঁ, তখন আগুন ক্ষয় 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 ক্ষয়ক্ষতি হয়েছে।
তো কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার ছাদের উপরে ছিল আট থেকে দশ মণ পাট, ওটা জ্বলে ছাই হয়ে গেছে। আলু ছিল, পেঁয়াজ ছিল, রসুন ছিল, সবগুলো জ্বলে ছাই হয়ে গেছে।
হুম।
আরও জিনিসপত্র ছিল ঘরে, ঘরের ভিতরে যে তোষক ছিল, তোষকের ভিতরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ছিল, সেটা পেলাম না। আর যে কে নিয়ে গেল না গেল ওটারও কোনো খোঁজ পেলাম না।
এখন কিভাবে থাকছেন?
এখন থাকছি এ- এ- এখানে ওখানে থেকে যাচ্ছি, কী করব? প্রশাসনের কাছে এটাই আমাদের অনুরোধ, আমার অনুরোধ যে প্রশাসন আমার কোনো ব্যবস্থা করুক।
মন্ত্রী এসেছিল?
হ্যাঁ, মন্ত্রী এসেছিলো, মন্ত্রী এসে আমাদের প্রতিশ্রুতি দিয়ে গেল।
কি ব- তো প্রশাসনের কাছে কি চাইবেন? সহযোগিতা?
হ্যাঁ, সহযোগিতা আর কি চাইবো, প্রশাসন যাতে সহযোগিতা করে।
আপনার নাম?
মজদুর আলী, লক্ষণপুর।
বাড়ি?
ইনি যা বললেন ওইভাবে আগুনটা লেগেছিল। আর এনার সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে যে শোয়ার ঘর, যে এখানে এরা থাকে সে রুমটাই ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর হারে।
কটা রুম জ্বলেছে?
একটাই বাড়ি ছিল,
আচ্ছা, দুটা রুম।
হ্যাঁ, দুটো রুম, একটা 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 রান্নাঘর।
আর দুটাই রুম ছিল ভিতরে, আর রান্নাঘর তো থাকবেই। তো যাই হোক, শোয়ার ঘরে যাগুলো পাট পাটগুলো ছিল সব জ্বলে গেছে। তার মধ্যে টাকা পয়সাও মানে ই সাফ সুতরা করতে কোথায় যে গেছে পাওয়া যাচ্ছে না, সমস্ত কিছু জ্বলে গেছে, ছাই হয়ে গেছে।
বাড়ির সমস্ত কিছু জ্বলে গেছে।
আমার এখন তো ওই রাস্তার ধারে থাকছে, সামান জমান ওই যে উরুস পুরুষের লোক আছে তাদের বাড়িতে রাখে।
এখন কিভাবে থাকছে তারা?
আমার একটাই অনুরোধ প্রশাসনের কাছে, যাই হোক আমাদের ফায়ার ব্রিগেড বেশি সময় নেয়নি, ফোন করার মাত্র সাত মিনিটের মধ্যে পৌঁছে যায়। আমাদের থানার পুলিশও পৌঁছে যায়, অনেক সহযোগিতা করছে, এদেরকে অনেক ধন্যবাদ এত দূরত্ব আসার জন্য। আর কিছুটা রক্ষা হয়েছে শুধু ওই ফায়ার ব্রিগেডের জন্য, এটাই ধন্যবাদ জানাই।
আচ্ছা, এদের আর্থিক অবস্থা কিরকম?
এনার আর্থিক অবস্থা বিশেষ নাই, দেখতে পাচ্ছেন এনার কাঁচা বাড়ি, আর্থিক অবস্থা থাকলে পাকা বাড়ি থাকতো।
হুম।
আমরা চাই যে প্রশাসনে কিছু এনার জন্য ব্যবস্থা করে দেখ। এলাকার বিডিও, আমাদের এলাকার মন্ত্রী সাহেব আছে, তার কাছে আমাদের অনুরোধ থাকবে যে এনার জন্য একটু বাড়ি কিংবা আরও কিছু ফেসিলিটি দেওয়ার জন্য অনুরোধ করছি আমরা।
আচ্ছা, মন্ত্রী এসেছিল কি?
হ্যাঁ, এসেছিলো সকালবেলা, একটু প্রতিশ্রুতি দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাজারুল ইসলাম, আবার ওই আত্মীয় হয় এলাকাবাসী হিসাবে।
কে হয় আপনার?
লক্ষণপুর গ্রামে এসেছি। গত রাত্রির বারোটার সময় হঠাৎ করে আগুন লেগে যায়। সেই আগুনে দুটো ঘর পুড়ে যায়, তার মধ্যে অনেক গবাদি পশুর মারা গেছে এবং দুজনের ঘর এমনভাবে যে নিঃস্ব, খুব গরিব পরিবার, তার পাশে তাদের বাড়ি দেখলাম, দেখে আমরা খুবই দুঃখিত। আমি বিডিও সাহেবকে বলেছি এবং বিডিও সাহেব খুব সুন্দরভাবে বলেছেন আমরা তাদের পাশে আছি এবং আমার যতখানি আছে আমি সত্যি আমি খুবই দুঃখিত। আমি তাদেরকে সমস্ত রকম জিনিসপত্র দেওয়ার আমি চেষ্টা করছি। পাশাপাশি আমাদের বিডিও সাহেব বিডিও সাহেবের কাছ থেকে আমাদের সরকারি ত্রাণ তহবিল থেকে সমস্ত রকম তাদের ব্যবস্থাপনার করেছি।